আর ভালো লাগে না, নিজে নিজে ফুল গুছিয়ে পাখির ওখানে বসে।
এই কি হলো, কি করছিস আরুশী? বক বক করছিস কেন অত একা একা?
সারাদিকে ফুল ছিটিয়ে রেখেছে, আমার এখন ফুল গুছাতে হচ্ছে।
তোকে ফুল গুছাতে হবে? এই পটল তো এখানে দাঁড়িয়ে আছে। এ মা, তা তুই গুছাচ্ছিস কেন? ও গুছিয়েছে, ও এরকম করে ছড়িয়েছে, ও গুছাবে, তুই গুছাচ্ছিস কেন?
এমনি।
হ্যাঁ, তুই এমনি গুছাচ্ছিস নাকি তোর মা বকবে ওর জন্য গুছাচ্ছিস?
হ্যাঁ,
ওই জন্যই গুছাচ্ছিস? আর কি, নাও পটলকে আরও ভালোবাসো, পটলের সব নোংরা কাজগুলো তোমাকেই করতে হবে। নাও করো এবার বসে বসে, আমি এবার চলে যাই বাবা, আমি এবার খেলতে গেলাম, তুই বাড়ি থেকেই কাজগুলোই কর। টা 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 টা। কেন কি হলো?
আমি ফুল গোছাচ্ছি আর পটল চারিদিকে চড়ছে। পটলকে কিন্তু মেরে দেবো, সত্যি সত্যি মেরে দেবো।
পটলকে মেরে দিবি সত্যি সত্যি? এই পটল, কি দুষ্টুমি করেছিস তুই? কি দুষ্টুমি করেছিস নাই ও?
ও চারিদিকে ফুল ছিটাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
এ মা, তাই তো, কি না খুব জ্বালায়, নিচে ছিল নিচে জ্বালাচ্ছে, আবার ওপরে এসেছে ওপরেও জ্বালাচ্ছে। ওর মেরে ঠ্যাংটা ভেঙে দেওয়ার দরকার। দাঁড়া পাপা আসুক, পাপাকে বলবো পটলকে কাজে নিয়ে চলে যেতে। এই সোনাই, সোনাই কোথায় গেলি?
এটা একদম বলবো না।
কেন, তুই কোথায়? ও মা, তুই ওখানে কি করছিস?
তোকে বলবো না, ভূত আমায় নিয়ে যাবে, তাহলে আমি লুকিয়ে আছি। তুমি
তুই এখানে লুকিয়ে আছিস? ভূতু কোথায়, ভূতু কোথায়?
দেখো।
ওরে বাবা, তাই তো। আচ্ছা আচ্ছা, তুই ওখানে লুকিয়ে থাক, লুকিয়ে থাক, আমি ভূতুকে একদম বলবো না, তুই লুকিয়ে থাক, লুকিয়ে থাক।
তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছে, কি হয়েছে?
ওদের সাথে না নাচ করছে।
হ্যাঁ, ওরে বাবারে, তাই তো, তাই তো দেখছি ওদের ছাদে ভূতু নাচ করছে। সত্যি সত্যি তো শোনাই, আমি তো ভেবেছিলাম তুই আমার সাথে মজা করছিস, এখন তো দেখছি সত্যি ওদের ছাদে ভূতু নাচ করছে। এ বাবা, আচ্ছা এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, ভূতুর আবার আমাদের ছাদের ওপরে নজর পড়লে আমাদের ছাদে চলে আসবে। শোনাই চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। সোনাই, সোনাই, এই কোথায় গেলি?
হ্যাঁ,
এই তুই কোথায়? ইমা খাঁচার মধ্যে কেন? কি করছিস?
একদম বলবা না কিন্তু।
ভূতুকে একদম বলবো না। কেন?
হচ্ছে চালাক, আমায় নিয়ে যাবে।
ভূতু খুব চালাক, তোমায় নিয়ে যাবে, তাই তুমি লুকিয়ে আছো। ভূতু কোথায়?
ওই দেখো।
ওরে বাবা, সত্যি সত্যিই তো ভূতু এখানে রয়েছে। আচ্ছা তুমি লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, আমি ভূতুকে একদম বলবো না তুমি ওখানে লুকিয়ে আছো, লুকিয়ে থাকো। সত্যিই তো ভূতু, তুই সব বাচ্চাদের ধরে ধরে নিয়ে যাচ্ছিস, দাঁড়া তোর হচ্ছে।